প্রিয় বন্ধুরা, আমরা নাগরিকত্ব আইন নিয়ে কিছু আলোচনা শুরু করেছিলাম। আমরা ঠিক করেছিলাম এবং সেটা বলেছিলাম যে নাগরিকত্ব আইনের এক একটা পার্ট ধরে কুড়ি মিনিট পঁচিশ মিনিটের মধ্যে যতটুকু বলা সম্ভব এইভাবে আমরা নাগরিকত্ব আইন সম্পর্কে একটা ধারণা তৈরি করে দেওয়ার জন্যে সেইভাবে আমরা আলোচনা করব। আমরা এই আলোচনা করছি, সবাই মাথায় রাখবেন এর মধ্যে কিছু ছোটোখাটো ব্যাপার থাকে, খুঁটিনাটি থাকে। আমরা এই আলোচনায় সেই খুঁটিনাটিগুলো সেই খুঁটিনাটিগুলো নিয়ে খুব আলোচনায় আমরা যাব না। আমরা একটা সাধারণ ধারণা দেওয়ার মতো একটা আলোচনা আমরা করব। গতকাল আমরা আলোচনা করেছিলাম দ্বিতীয় পর্বে জন্মসূত্রে নাগরিকত্ব অর্জনের বিষয়টি নিয়ে আমরা আলোচনা করেছিলাম। আজকে আমরা আলোচনা করব রেজিস্ট্রেশনের মাধ্যমে কিভাবে নাগরিকত্ব অর্জন করা যায়, কি তার সমস্যা, সম্ভাবনা ইত্যাদি নিয়ে আমরা কিছু কথা বলবো। আসলে যারা বহিরাগত, বিশেষ করে আমরা যারা পূর্ব বাঙ্গাল আমরা যারা পূর্ব বাংলা থেকে যারা দেশান্তরিত হয়ে ভারতে এসেছি, তাদের জন্যে এই রেজিস্ট্রেশনের মাধ্যমেই নাগরিকত্ব অর্জনের পথটাই হচ্ছে মূল পথ। এই পথেই যারা নাগরিকত্ব এ পর্যন্ত পেয়েছেন পূর্ববঙ্গ থেকে এসে, আমার ধারণা একশো শতাংশ না হলেও প্রায় একশো শতাংশ মানুষ এই পথেই পেয়েছেন। তো আমরা সেইটা নিয়ে এখন কিছু কথা বলি। নাগরিকত্ব সম্পর্কীয় নাগরিকত্ব রেজিস্ট্রেশনের মাধ্যমে নাগরিকত্ব সম্পর্কীয় বিষয় এই বইটার এই যে পাঁচ ধারা, এই পাঁচ ধারাতে আলোচনা করা হয়েছে। আমরা সাধারণত অনেকগুলো পথ আছে, অনেকগুলো বিষয়ও আছে, তার বিস্তারিত আলোচনায় আমি যাব না। যেমন পাঁচ ধারাতে পাঁচের এক আছে, পাঁচের এক না পাঁচের এ আছে, পাঁচের বি আছে, পাঁচের সি আছে, পাঁচের ডি, পাঁচের ই, পাঁচের এফ, পাঁচের জি, এই সমস্ত নানান উপধারাগুলো আছে। তো এই সিটিজেনশিপ বাই রেজিস্ট্রেশন এইটা কিন্তু যারা ইন্ডিয়ান অরিজিন, যারা ইন্ডিয়ান অরিজিন তাদের জন্যেই এই ব্যবস্থা। ইন্ডিয়ান অরিজিন যারা, তারা এই পথেই নাগরিকত্বটা অর্জন করে থাকেন। আমরা যারা নাগরিকত্ব এ পর্যন্ত পেয়েছি বা আগামী দিনেও যদি আমাদের আবেদন করতে হয়, তাহলে আমাদের আবেদন করতে হবে পাঁচ পাঁচের এক এ ধারায়, ফাইভ ওয়ান এ। এই five one A, five one B, five one C যেটা আমি বললাম, তা পাঁচ এক এ ধারায় ভারতবর্ষে এসে যদি নাগরিকত্ব যারা পেতে চান তাদের কমপক্ষে এখন এখন আগে ছ মাস ছিল, তারপর পাঁচ বছর হয়েছিল, এখন অন্তত সাত বছর ভারতে বসবাস করার পর তিনি রেজিস্ট্রেশনের মাধ্যমে নাগরিকত্ব অর্জনের জন্যে আবেদন করতে পারবেন। এইটা হচ্ছে ফাইভ ওয়ান এ, আমাদের ওই ধারাতেই করতে হবে। তারপরে পাঁচের বি ধারাতে আছে যে ইন্ডিয়ান অরিজিন কিন্তু এখন বাইরে বসবাস করেন, তারা যদি এবার নাগরিকত্ব পেতে চান কিভাবে তারা নাগরিকত্ব পাবেন। সি ধারাতে আছে, সি উপধারাতে আছে যে একজন ইন্ডিয়ান তিনি যদি বা একজন ইন্ডিয়ানকে বাইরের কেউ যদি বিয়ে করেন, ইন্ডিয়ান তো এদেশেরই নাগরিক, একজন সে ইন্ডিয়ান মহিলা হতে পারে, সে ইন্ডিয়ান পুরুষ হতে পারেন, তাকে যদি বিদেশি কোনো মহিলা বা বিদেশি কোনো পুরুষ বিয়ে করেন তাহলে তিনি চাইলে ভারতবর্ষের নাগরিক হতে পারেন। সেক্ষেত্রেও সাত বছর অপেক্ষা করার পর যিনি বাইরে থেকে আসবেন, পাসপোর্টে আসবেন, সেটাকে এক্সটেনশন করবেন স্পাউস গ্রাউন্ডে, মানে স্বামী স্ত্রী গ্রাউন্ডে এরকম এক্সটেনশন পাওয়া যায়, লং টার্ম ভিসা হয়, তো সেভাবে করবেন। তারপরে ডিতে আছে ধরুন মাইনর রেজিস্ট্রেশন, একজন অ্যাডাল্ট হয়ে ফাইভ ওয়ান এতে তিনি নাগরিক হতে পারেন। আবার যদি তিনি মাইনর হন তাহলে তাকে ফাইভ ওয়ান ডিতে অ্যাপ্লাই করতে হবে। কিছুই না, একই জিনিস, সামান্য এদিক ওদিক কিছু আছে। তাহলে আমাদের নাগরিকত্ব বাইরে থেকে যারা এসেছি তাদের নাগরিকত্ব অর্জনের প্রধান উপায় হচ্ছে এই রেজিস্ট্রেশনের মাধ্যমে নাগরিকত্ব। আসলে আমরা উদ্বাস্তুদের মধ্যে যারা কিছু মানুষ পেয়েছেন তারা এইভাবেই পেয়েছেন। এই ক্ষেত্রে দেখা গেছে যারা ধরুন ওখানে লেখাপড়া করেছেন, ওখানকার সার্টিফিকেট এখানে চলে এসেছেন, তার চাকরি করা দরকার, তখন ওই সার্টিফিকেট ওদেশের সার্টিফিকেট দিলে স্বাভাবিকভাবেই ডিপার্টমেন্ট বলবেন আপনি ওদেশে লেখাপড়া শিখেছেন, সে তো ওদেশের লোক, ফলে সেক্ষেত্রে এখানে তাদের নাগরিকত্ব আবেদন করে তারা নাগরিকত্ব অর্জন করেছেন, ওই সার্টিফিকেটের সাথে নাগরিকত্বের সার্টিফিকেটটাও জুড়ে দিয়েছেন এইভাবেই। এবং এই প্রয়োজনেই কিছু মানুষ করেছেন, অন্যান্য কিছু মানুষ যাদের সে চেতনা আছে তারাও করেছেন, কম। তো এইটার পরে ন্যাশনালাইজেশনের আরেকটা পদ্ধতি আছে, সেটার ক্ষেত্রে ইন্ডিয়ান অরিজিন যারা তারাও করতে পারেন, বা যারা ইন্ডিয়ান অরিজিন নন তারাও করতে পারেন। তা সেক্ষেত্রে অনেক বেশি সময়, মানে এখন এগারো বারো বছর ওয়েট করার পর, এই দেশে বসবাস করার পরে নাগরিকত্ব পাবেন, ফলে ওইটা আমাদের ক্ষেত্রে সুবিধাজনক নয়। তবে সেই ক্ষেত্রে একটা সুবিধা আছে কিছু মানুষের, মানে বিশেষজ্ঞ মানুষ যারা, ধরুন খুব বড় ইঞ্জিনিয়ার, বড় বৈজ্ঞানিক, ডাক্তার, যেটা আমাদের দেশের খুব বড় নামকরা সাহিত্যিক, এরকম বিশেষ ব্যক্তি যদি হন, তারা যদি ভারতের নাগরিকত্ব চান, সেক্ষেত্রে এই বাই ন্যাশনালাইজেশনে সরকার মনে করলে তার এই যে ক্রাইটেরিয়াগুলো আছে এগারো বছর বারো বছর, এগুলো শিথিল করে নাগরিকত্ব দিতে পারেন। এইটা হচ্ছে বাই ন্যাশনালাইজেশনে। তো আমার মনে হয় যে আইনের এই যে জায়গা, তাতে আমাদের এইটুকু জানলেই একটা সাধারণভাবে একটা ধারণা আমাদের তৈরি হয়ে যায় এবং আমরা বোধহয় খানিকটা বুঝতে পেরেছি যে কি হতে পারে। এইবারে মূল যে জিনিসটা আমাদের সামনে এখন এসেছে, সেটা হলো এই যে দরখাস্ত করা বা ইত্যাদি ইত্যাদি, বাই রেজিস্ট্রেশন, বাই ন্যাশনালাইজেশন, এই যা বাই ডিসেন্ট যাই হোক, এখানে কিন্তু একটা কথা প্রত্যেকটা আইনের শুরুতে লেখা আছে, যদি তিনি অনুপ্রবেশকারী না হন। দু হাজার তিন সালের পর থেকে যত বই প্রিন্ট হয়েছে তাতে এই একটা কথা কিন্তু সেখানে জুড়ে দিয়েছেন। তার মানে দু হাজার তিন সালে যখন বিনা পাসপোর্টে আসলে অনুপ্রবেশকারী বলে দেওয়া হয়েছিল, মানে অনুপ্রবেশকারী যখন বলে দিয়েছিল, যতদিন অনুপ্রবেশকারী তারা ছিলেন ততদিন কিন্তু তারা এই দরখাস্ত করতে পারেননি, কারণ দরখাস্ত করে কোনো লাভও নেই, এন্টারটেন হবে না। এই কোনো আইনই অনুপ্রবেশকারী হলে আর বলবৎ হবে না, কার্যকরী হবে না। তাহলে কারা পেতেন? পেতেন যারা ওখান থেকে পাসপোর্ট করে আসতেন বা অন্য কোনোভাবে বিশেষ পারমিশন নিয়ে এলেন, মূলত পাসপোর্ট ভিসা। সেই ভিসা বাড়াতে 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 সাত বছর এই দেশে বসবাস করার পরে দরখাস্ত করা যেত। এইটা ছিল পদ্ধতি। কিন্তু যারা বিনা পাসপোর্টে এসেছে দু হাজার তিন সালের পরে, ওটা দু হাজার তিন সালের আগে হতো, বিনা পাসপোর্টে আসলেও দরখাস্ত করলে কেউ চাইতো না যে আপনি পাসপোর্টে এসেছেন কি পাসপোর্টে আসেননি, এইটা চাইতো না। কিন্তু আইন যখন হয়ে গেল দু হাজার তিন সালে বিজেপি করলো, তখন থেকে কিন্তু আর নাগরিকত্ব হয়নি, কারণ ওই অনুপ্রবেশকারী হলে আর হতো না। তো এই অবস্থার বিরুদ্ধে যে দীর্ঘ আন্দোলন হয়েছে, আমাদের Joint Action Committee for Bengali Refugee এবং অন্যান্য বিভিন্ন রিফিউজি সংগঠন, মতুয়াদের সংগঠন, মতুয়া মহাসংঘ, এই করতে করতে এই তিন সাল চার সালে কালাকানুনটা বিজেপি করলেন, তারপরে উনিশ সালে এসে সেইটাকে আর একটা নতুন আইন হলো। এই মধ্যের এই যে পনেরো ষোলো বছর, পনেরো ষোলো বছরে কিন্তু কেউ আর দরখাস্ত করার অধিকারী ছিলেন না, কারণ পূর্ববঙ্গ থেকে আমরা যারা এসেছি অধিকাংশই এসেছি বিনা পাসপোর্টে, ফলে আর দরখাস্ত করার কোনো সুযোগ ছিল না। এইবারে কা নাইনটিনে বলেছে যে তিনটে দেশ থেকে যারা এসেছেন, ছটা সম্প্রদায়ের মানুষ মুসলমান বাদে, তাদের বিজেপি কা নাইনটিন আইন তৈরি করে বলেছে তারা আর অনুপ্রবেশকারী নয়। তার মানে হলো যে মানে এই এই যে কা নাইনটিন কিন্তু আসলে আইনটা হচ্ছে ওই যে টু ওয়ান বি যেটাতে অনুপ্রবেশকারী সংজ্ঞা দিয়েছিল সেইটাতে একটা সংশোধন। সেই সংশোধন মানে আইনটা ছিল পৃথিবীর যে কোনো দেশ থেকে যে কোনো ধর্মের লোক আসলে তিনি অনুপ্রবেশকারী, তার মধ্যে থেকে কা নাইনটিনে ছাড় দিল, ওই তিনটে দেশ থেকে আসা ছটা সম্প্রদায়কে ছাড় দিল। এইটুকু হচ্ছে আইনটা, এর বাইরে কিন্তু এই আইনে আর কিছু নেই। এবং এই আইনটা আইনটা হলো উনিশে, কিন্তু এই ক্যাব যেটা বিলটা পেশ হয়েছিল কিন্তু দু হাজার ষোলো সালের পনেরোই জুলাই। তখন রাজনাথ সিং ছিলেন স্বরাষ্ট্রমন্ত্রী, তিনি এই বিলটা প্লেস করেছিলেন। তিনি প্লেস করার সময় একটা মানে বাধ্যতামূলকভাবে সবসময় একটা একটা বিবৃতি জারি করতে হয়, মানে বিলটাতে কি আছে সংক্ষেপে সারাংশ করে বলতে হয়, সাংবাদিকদেরও দিতে হয়, পার্লামেন্টও বলতে হয়। যেটার হেডিং হয় ওটা একটা রিটার্ন বিবৃতি, লিখিত বিবৃতি, তার হেডিংটা হয় statement of objects and reason. সরকারকে জানাতে হয় কি কি উদ্দেশ্যে কি কারণে বিলটা তারা আনছেন। সেইখানে রাজনাথ সিং বলেছিলেন যে এই বিলটা আনছি কারণ এখন যে আইন বলবৎ আছে দেশে, তাতে তিনটে দেশ থেকে আসায় ছয়টা ধর্মের মানুষ অনুপ্রবেশকারী হিসেবে বিবেচিত হন, সেই জন্যে তারা নাগরিকত্বের দরখাস্ত করার উপযুক্ত নন। তা আমরা এই যে বিল আনলাম, মানে ক্যাপ সিক্সটিন, এখন যেটা কা নাইনটিন হয়েছে, বলছে আমরা এই যে বিলটা আনলাম এটা যদি আইনে পরিণত হয় তাহলে তিনটে দেশ থেকে আসা ছটা সম্প্রদায়ের মানুষ তারা নাগরিকত্বের জন্যে আবেদন করার যোগ্য বলে বিবেচিত হবেন। কথাটা বোঝা গেল? এই আইনটাতে কিন্তু আর কিচ্ছু নেই। অনুপ্রবেশকারী তকমা ছিল, তিনটে দেশে ছটা সম্প্রদায়কে অনুপ্রবেশকারী তকমা থেকে মুক্তি দেওয়া হলো, এবং এইটা পরিষ্কার করে রাজনাথ সিং ওই প্রেস স্টেটমেন্ট, লিখিত প্রেস স্টেটমেন্টে বলে দিয়েছেন। তাহলে আজকে কি হয়েছে, এবং তার মধ্যে কতগুলো কন্ডিশান আছে। কন্ডিশান যে একত্রিশ তারিখ দু হাজার চোদ্দো সালের একত্রিশে ডিসেম্বরের আগে আসলে এই ছাড়টা পাবেন, মানে দু হাজার পনেরো সালের পয়লা জানুয়ারি যদি আপনি আসেন বিনা পাসপোর্টে, তাহলে কিন্তু আপনি অনুপ্রবেশকারী, তাহলে কিন্তু আপনি এই সুবিধাটা পাবেন না। পনেরো থেকে আজকে পঁচিশ হয়ে চব্বিশ হয়ে গেছে, এর মধ্যে যারা এসছেন তারা কিন্তু অনুপ্রবেশকারী বলে বিবেচিত হবেন হিন্দু হলেও।
আইনটা মনে হয় বুঝতে কোনো অসুবিধা নেই। আর বিজেপি যেটা বলছে যে এই আইনের নাগরিকত্ব হবে, এই নাগরিকত্বটা কিন্তু আমরা বলছি হবে না। আমাদের বিবেচনায়, আমাদের যে বিচার বিশ্লেষণ এবং বিজেপি গভর্নমেন্ট এখন অবধি যা ওই আইনের ফলে কি হতে পারে, কতটুকু হবে হবে না, সেটা যে জেপিসি হয়েছিল, জয়েন্ট পার্লামেন্টারি কমিটি হয়েছিল ওই বিলটার উপরে, মানে কা নাইনটিনের উপরে, সেখানে যে কথা বলেছে যে এইটা হলে কত মানুষ নাগরিকত্ব পাবেন, তাতে বলেছে যে একত্রিশ হাজার তিনশো তেরো জন হবে ইমিডিয়েট বেনিফিশিয়ারি, এক্ষুনি এক্ষুনি একত্রিশ হাজার তিনশো তেরো জন নাগরিকত্ব পাবেন। জিজ্ঞেস করেছে আর সবাই, তখন বলেছেন যারা আগে এসেছেন দশ বছর বিশ বছর আগে, তারা আর এখন এই আইনের সুবিধে নাগরিক নিয়ে নাগরিকত্ব পাবেন না। বলছে কেন? বলছে আসলে নিয়ম হচ্ছে যে ওই যখনই কেউ ধর্মীয় কারণে নির্যাতিত হয়ে আসলে এখানে এফআরও বলে একটা ডিপার্টমেন্ট আছে সরকারের, কেন্দ্রীয় সরকারের, সেখানে নাম লেখাতে হয়, এসে বলতে হয় দরখাস্ত করে যে আমি ধর্মীয় কারণে নির্যাতিত হয়ে এসেছি, তাহলে এই আইনের সুবিধাটা পাওয়া যেত। তা বলছে যেহেতু এরা লেখেনি দশ বছর বিশ বছর পরে, এখন তাদের পক্ষে এটা প্রমাণ করা সম্ভব না, একদম পরিষ্কার বলে দিয়েছে। ফলে এই যে পরিষ্কার করে বলে দিয়েছে যে পাবে না, এইটাই কিন্তু গভর্নমেন্টের কথা যেটা জেপিসিতে বলেছে। এখন অবধি আমরা সেই কথাই বলতে পারছি, কারণ এটা গভর্নমেন্টের বক্তব্য। তারপরে আর কি হবে না হবে আমরা জানি না। তো ওরা বলছে যে নাগরিকত্ব হয়ে যাবে, সেটা ওই ইলেকশনের জন্যে এই মোদি সাহেব আবার আসবেন মার্চ মাসের প্রথম সপ্তাহে, এর আগেও ঠাকুরনগরে এসছেন, মোদি সাহেবও এসছেন, অমিত শাহও এসছেন, তারা এসে বলেছেন হয়ে যাবে হয়ে যাবে ইত্যাদি ইত্যাদি। এগুলো সব কিন্তু বক্তৃতা, এগুলো কোনো আইনের কথা নয়। আইনের কথাটা জেপিসিতে তারা বলেছেন, তার ভিত্তিতে আমরা বলতে পারছি যে ওই আইনের রুলস প্রকাশ হলেও ওই আইনে পূর্ববঙ্গ থেকে আসা হিন্দু বৌদ্ধ যারা আছেন তারা নাগরিকত্ব পাবেন না। দরখাস্ত আপনি চাইলে করতে পারবেন, কিন্তু সেই দরখাস্ত করতেই লোকে সাহস পাবে কিনা আমাদের যথেষ্ট সন্দেহ আছে। কারণ দরখাস্ত করতে গেলে তো আপনাকে বলতে হবে আপনি বাংলাদেশের নাগরিক, বাংলাদেশ থেকে এসেছেন, ভারতের নাগরিকত্ব চান। ফলে এইটা ওদিকে নাগরিকত্ব হবে কি হবে না তার কোনো নিশ্চয়তা নেই, অথচ এইটি আমি লিখে দেব গভর্নমেন্টকে, এইটা বহু লোকের পক্ষে হয়তো সম্ভব হবে না। এরকম একটা অবস্থার মধ্যে আছে ওই আইনটা। আমরা আসলে বিজেপি এই যে চার বছর সাড়ে চার বছর হয়ে গেল কেন করেনি তারা রুলসটা রুলসটা করেনি। আমি যে কথাটা বলছি না যে এতে নাগরিকত্ব হবে না, এই চার বছর সাড়ে চার বছর আগে রুলসটা যদি প্রকাশ হতো তাহলে দরখাস্ত করতেন কিছু মানুষ, তারা তাদের নিজের অভিজ্ঞতায় বুঝে যেতেন যেতে নাগরিকত্ব হয় না, যে কারণে ওরা বিলটা প্রকাশ করেনি। যদি করে হয়তো ইলেকশনের মুখে মুখে করবে, ব্যাপারটা বোঝার আগেই ভোটটা পেয়ে গেল, এরকম একটা ধান্দা কিন্তু বিজেপির থাকতে পারে। ফলে এইটা হচ্ছে এখন অবধি কা নাইনটিনের অবস্থা। এবং এই কা নাইনটিনের আরও কিছু বিস্তারিত জিনিস ঠিক কি বলেছেন ওই জেপিসিতে, সেগুলো ইংরেজিতে আছে, আমরা একটু বাংলা করে আপনাদের বুঝিয়ে দেব। আমরা সেটা ঠিক এর পরের যে পর্বটা আমরা করব, পরের অংশ যেটা হবে আমরা সেটাতেই আলোচনা করব। এখন অবধি আমরা যেটা বলছি যে বিজেপি গভর্নমেন্ট, মোদির গভর্নমেন্ট, মোদি সরকারের কর্তা ব্যক্তিরা, হোম ডিপার্টমেন্ট, আইন দপ্তর, বিদেশ দপ্তর, বিদেশ দপ্তর, স্বরাষ্ট্র দপ্তর, আইন দপ্তর যে ব্যাখ্যা দিয়েছেন তাতে এই কথাই বলেছেন যে পূর্ববঙ্গ থেকে আসা, মানে তার মূল কথা হলো এই, পূর্ববঙ্গ থেকে আসা মানুষেরা যারা এসে এখানে এফআরওতে নাম লেখাননি তারা কা নাইনটিনের সুবিধে নিয়ে নাগরিকত্ব পাবেন না। আপনাদের ধন্যবাদ। ঠিক এর পরের পর্ব, চতুর্থ পর্ব আমরা এরপরেই আলোচনা করব। আপনাদের নমস্কার। আপনারা যারা আমাদের এই ভিডিও শুনবেন এবং মনে করবেন যে এটা প্রয়োজনীয়, তারা একটু সাবস্ক্রাইব করবেন। দেখবেন একটা সাবস্ক্রাইব লেখা একটা শব্দ আছে, ওখানে একটু টাচ করলেই এটা হয়ে যাবে। আপনাদের নমস্কার, ধন্যবাদ।